আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকের ব্লগটা শুরু করলাম ভাইয়ার দোকানের পাশে থেকে। আমি, রাজীব, সজীব, সাফওয়ান দুপুরে খাওয়া দাওয়া করে মার সমস্ত কাজগুলো শেষ করলাম আমি। এরপর চারজনে মিলে একটু বাইরে বের হয়েছি। তো আমরা একটা কাজের উদ্দেশ্যে আমার নানা বাড়ি যাইতেছি। আর আমার বিয়ের পরে আমার নানার বাড়ি কিন্তু এই প্রথম যাইতেছি। তো যাইতেছি একটা বিশেষ কারণে, না হলে কিন্তু এখনও যাওয়া হইতো না। তো এখন বিকাল 4টা বাজে। ভাবলাম যাওয়ার কথা ছিল আরও 2-3 দিন আগেই, কিন্তু কাজের প্রেশারে, যেমন কাজের প্রেশারে কিন্তু আজকে দুদিন ধরেই আপনাদের সাথে থাকতে পারতেছিলাম না। মা একটু অসুস্থ, একটু না মা অনেকটা অসুস্থ ছিল, বা এখনও মোটামুটি আলহামদুলিল্লাহ একটু সুস্থ হওয়ার পর এখনও বলি যে অসুস্থতা এখনও আছে। তো এই কাজের প্রেশারে এখন আর আপনাদের সাথে ওইভাবে করে সময় দিতে পারতেছিলাম না। তো সমস্ত ঘরের কাজকাম শেষ করছি, দুপুরে রান্না করছি, খাওয়া দাওয়া করছি, সবাই একসাথে খাওয়া দাওয়া করাইলাম। বিকালে থালাবাটিগুলো ধুইলাম, ঘর ঝাড়ু দিলাম, কাপড় চোপড়গুলো শুধু একটু বাইরে রেখে আসছি, আর কলের পানি নিয়ে রেখে আসছি। মারে বলে আসছে যদি বৃষ্টি দেখো সম্ভাবনা আছে আসার তাহলে নিবা, যদি বৃষ্টি না হয় তাহলে দরকার নেই, আমি আইসা তারপরে নিমনি। শুধু আমি আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য বের হইতাছি। তো এতগুলো কাজ শেষ করে তারপরে নানির বাড়িতে আসছি। আর নানির বাড়িতে আমি কিন্তু অনেক বছর পরে আসছি, 10-12 বছর পরে আসছি। রাজীবে আছে, সাথে সজীবে আছে। বড় ভাইয়ের দোকান থেকে বিস্কিট চানাচুর নিলাম। আর সত্য কথা বলতে আমার হাতে একদমই টাকা ছিল না। তো আমার নানা বাড়ি একদম কাছে, হাইটে গেলে 20 মিনিটের পথও না, 20 মিনিট না, 15 মিনিটই হাইটে যাওয়া যায়, এরকম একটা পথ। তো তারপরে দেখা যায় ভাই বোন তিনজনে মিলে গল্প করতে করতে সাফওয়ানের নিয়ে এসে পড়ছি। আমার ছেলেটারে নিয়ে যে ওরা দুজনে কী কাহিনী করলো রাস্তায় সেটা তো কম বেশি আপনাদের সাথে একটু হলেও শেয়ার করছি। এভাবেই করে সব সময় বাড়িতে বসে। তো সজীবের বাড়ির সামনে আইসে আমার একজন নানির কাছে জিজ্ঞাসা করতেছে যে আমার নানার নাম নিয়ে বলতেছে যে তার বাড়ি কোথায়। তো আমার নানি তো সেও দুষ্ট, নাতিনের সাথে অনেক দুষ্টামি করলো। আমি বোরকা পরাছিলাম দেখে কেউ চিনতে পারে না। আর আমি আমার ভাইকে বইলাই দিচ্ছিলাম যে ভাই আমার কথা কবি না। হ্যাঁ, তো জিজ্ঞাসা করছে যে সাথে কে, মনে করছে যে অন্য কিছু, হ্যাঁ অন্য কেউ, ওদের কেউ এরকম মনে করছে। তো আমি অল্প কথা বলে আমি চলে আসছি, কারণ অনেক বছর ধরে কারোর সাথে দেখা নেই, অনেক বছর ধরে 10-12 বছর ধরে কথা নাই, দেখা নেই। হঠাৎ করে দেখবে কে কি বলবে কি না বলবে, তাও আবার মার বাবার বাড়িতে যাইতেছি, মা সাথে নাই, সেজন্য বলছি কি ভাই আমার কথা কবে না। আর ওরা তো এমনিতে এলাকার ভিতরে তো সবসময় কম বেশি সুবিধা অসুবিধা যাতায়াত করে, ওদের তো আর একটা সাবজেক্ট না। আর বিয়ের পরে স্বামী ছাড়া যদি কেউ যায় তাহলে ওইটা মানুষে ধরে, আসছে কি উপলক্ষে, কিসের জন্য আসছে, জামাই আসলো না, এটা সেটা। আবার আমি বিয়ের আগে ছিলাম একরকমের, বিয়ের পরে এখন তো শুকাই একদম অন্যরকম হয়ে গেছি। সবাই হয়তো নানান কথা বলতে পারে, আমি একটা লজ্জার মুখে পড়বো, এই জন্য ভাবতেছিলাম যে কাউকে পরিচয় দিব না। আসলে কাউকে পরিচয় দেইনি, চুপ করে পিছন দিয়ে পিছন দিয়ে উঠতে চাইছিলাম। তো আমার সেজো ভাই আছে, ও তো খুব তেরা, ও তো পিছন দিয়ে যাবেই না, সামনে দিয়ে আমাকে নিয়ে আসছে। তো আসার পরে দেখি নানার ঘরের যেই অবস্থা। আসলে আমার নানি কিন্তু অনেক বয়স হয়েছে, আলহামদুলিল্লাহ এখনও বেঁচে আছে সে, শুক্রিয়া আল্লাহর কাছে দরবারে যে এখন আমার নানা নানি দাদি বেঁচে আছে আলহামদুলিল্লাহ। তাদের যথেষ্ট বয়স হয়েছে, তাদের মতো বয়স আমরা পাবো কিনা জানি না, কিন্তু তারপরেও ভাগ্যের ব্যাপার, অনেকেই নানা নানি দাদা দিদির আদর ভালোবাসা কেউই পায় না, সবাই পায় না, তো আমরা পাইছি আলহামদুলিল্লাহ, বা এখনও পাইতেছি আর কি। তো আসছি নানির ঘরে, দেখি যে নানি একা রান্না করে নানারে নিয়ে, তারপরে খায়। খুবই খারাপ লাগছে ঘরের অবস্থা এমন। এই যে সামনে একটা রুমে মানে পাকঘরে রান্না করে। তো এখন তো বর্ষাকাল, বর্ষাকালের কারণে কিন্তু চারপাশের অবস্থা এমন। নানির ঘরের ভিতরেই অল্প করে কিছু লাকড়ি উঠায় রাখছে, অত বেশি লাকড়িও না। তারপরে যে রান্না করে এভাবে করে রাইখা দিচ্ছে। তো যাই হোক, ভালো লাগে এই সমস্ত ফ্যামিলিগুলা, অনেক মিস করি, কারণ এখন ডিজিটাল যুগে সব আমাদের একদম শৌখিনভাবে সব আমরা খাইতে গেলে, শুইতে গেলে, বসতে গেলে সব কিছু শৌখিন শৌখিন কিছু বিষয় আছে। হ্যাঁ, কিন্তু আমার নানি আগের যুগের মানুষ, সে আগের যুগের মতো কত কাজ কাম দেখতে আসলে ভালো লাগে। তো যাই হোক, নানির সাথে অনেকক্ষণ গল্প করছিলাম। তো আমি আসছিলাম একটা কাজে, কিন্তু সেই কাজে আমি সাকসেস হতে পারিনি, সেই জন্য আর আজকে বললাম না যে আমি কী কারণে আসছি। কিন্তু আমার মনটা অনেক খারাপ, সে খারাপ মন নিয়ে চলে আসছি। আর আসার পরে আবার সেই একইভাবে সমস্ত কিছু করলাম, এইটা সেইটা মানে বলার মতো না, কারণ মা তো উঠতে পারে না। আর মারে আমি বলে গেছিলাম যে আমি আইসার জন্য দেখি না তুমি উঠছো বা কিছু করছো, আমি আইসা তারপরে করবনি, শুধু সাফওয়ানের এনে তুমি একটু শুয়ে বসে গল্প করবা, ওরা একটু তোমার কাছে রাখবা, তাহলে যথেষ্ট। আমি আলহামদুলিল্লাহ অনেক কাজ করতে পারি। রাতে এসে ওভাবে ঘুমায় গেছি। সকালবেলা উঠলাম, ওঠার পরে ভাবলাম যে মাও কিন্তু উঠছে, মাও আমার সাথে পাশে পাশে ঘুর ঘুর করতেছে। হ্যাঁ, সাফওয়ানের নিয়ে তো একা সম্ভব না। মা আবার চাইলের গুঁড়া ছিল হীরার, হীরা চাইলের গুঁড়া দিল। তো ওই চালের গুঁড়াটা মা গ্যাসে গরম পানি করে একটু মাখায় রাইখা দিছে, একটু শুধু লবণ দিয়ে। আমি ভাবতেছি চুলায় চড়া কুড়া ভাজে নিয়ে আর একটু চা বানাইয়ে নিই।
যেহেতু এখানে তো চড়াগুলো ভাজতে অনেক সময় লাগবে, এই জন্য আর গ্যাসে যাইতেছি না। আমি একটু ঘরে গেছিলাম, চাপাতি চিনি সব কিছু নিয়ে আসতে হয় না। এর ভিতরে দেখি সে চাপাতিগুলো যে ভাজবো, গোলাটা গোলায় রাখছিলাম সেটা উঠায় মুখে দিছে, ফালাইছে, মুখে কি অবস্থা করছে দেখেন। হ্যাঁ, ও কিন্তু সবসময় এরকমের আমার জ্বালায়। এই জন্য কী হয় যে মা অসুস্থ থাকলে মারে কাছে বসায় রাখতে হয়, না হলে এদিক থেকে ওদিকে, ওদিক থেকে ওদিকে দৌড়ে যায়। তো এই অবস্থা করছে, এখন যে গায়ে লাগছে এখন আমার ধোয়াই দাও ধোয়াই দাও শুরু করে দিছে। তা আমি চুলাটা জ্বালাইয়া আব্বা কোলায় গেছে গা অলরেডি, শুধু এক বাটা পান বানায় নিয়ে গেছে। আমার আব্বা হচ্ছে অনেক বেশি পানের পাগল, সবসময় ভাত না খেয়ে থাকতে পারে, পান ছাড়া একদমই থাকবে না। সকালবেলা ফজরের আজান দিছে, শব্দ পায়ে উঠছে, আলহামদুলিল্লাহ যে একটু মোটামুটি পরিষ্কার হয়েছে। তারপরে বের হয়েছে, কোলার অল্প একটু কাজ আছে, কিন্তু এখন সময়টা বা সিজনটা হচ্ছে এরকমের, এই সময়টা কাজ করলে ওই সময় কাজ করে আগায় না। যে কোনো কাজই যেমন সময়ের কাজ যদি সময় করে তাহলে কিন্তু আর সমস্যা না, কিন্তু এই কাজগুলো আমার আব্বার আরও 2-3 সপ্তাহ আগে করা উচিত ছিল, সেগুলো কাজ করে মানে আব্বা শেষ করতে পারে না, যার কারণে এখন একা একা একটু কাজ করে তো নিজের কাছেও আলসেমি লাগে, আর কাজ করে মনে হইতে আসে না যে নিজে আগে বাড়তেছে এরকম আর কি। তো আব্বা চলে আসবে দেখে ভাবলাম একটু তাড়াতাড়ি করে, যদি আইসা পরে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা খালি পেটে কাজ করে আসলে তো সে অনেক প্রেশারের ভিতরে থাকে না, পেটে থাকে ক্ষুধা। তো এই জন্য আমি এবার ভাবলাম যে খুব তাড়াতাড়ি করে করি। হ্যাঁ, কিন্তু ওর জন্য পারতেছি না, কীভাবে পারবো দেখেন না, একটার পর একটা একটার পর একটা আলচাল করতেই আছে। তো আমি একটু কড়াইতে করে তেল দিয়ে দিলাম, তাওয়ার ভিতরে একটা লাউ পাতা দিয়ে সুন্দর করে মেলে দিলাম। তো প্রথমবার দিছি দেখে একটু বেশি পড়ে গেছে তেল, বুঝতে পারিনি। তো অনেক দিন ধরে এটার ভিতরে ভাজা পোড়া হয় না, এক সে যখন কাজ করছিল ঘরে তখন 2-3 বেলা রুটি বানানো হয়েছে, এখন আবার অনেক দিন ধরে এভাবে রয়ে গেছে, জং ধরে যায়। হ্যাঁ, কিন্তু যাই হোক, গ্রামের মানুষগুলো কিন্তু এভাবেই সকালবেলা ফজরের আজান দেয়, উঠে নামাজ কালাম পড়ে, চা পানি জাল দেয়, একসাথে সবাই খায়। হাঁড়ি পাতিল বাসি যেগুলো থাকে রাতের সেগুলো ধোয়, বিছানা ঘুচায়, ঝাড়ু দেয়, হাঁস মুরগি ছাড়ে, এটা সেটা গরু বাছুর যা আছে সেগুলা কোলা নামাইতে হয়, গরুর ঘর পরিষ্কার করতে হয়। এভাবে করে করে কিন্তু দিন চলে যায় আলহামদুলিল্লাহ। তো ধাপের পর ধাপ, ধাপের পর ধাপ সবসময় কাজ থাকে। সকালে এক ধাপ, দুপুরে এক ধাপ, আবার বিকালবেলা এক ধাপ। তো সকালবেলার কাজটা একটু বেশি প্রেশারের ভিতরে থাকে, কারণ সকালবেলা একটু কাজটা বেশি থাকে এই জন্য।
তো আমি কিন্তু একটা চাপটি ভাইজা নিলাম আলহামদুলিল্লাহ। প্রথমটা এই জন্য বেশি একটা সুন্দর হয় না, তারপরে যেগুলো ভাজছি সবগুলাই মোটামুটি ভালো হয়েছে। তো এটা শুকনা গুঁড়ি ছিল দেখে বেশি পাতলা করতে পারতেছিলাম না, চামিচের সাথে লাগে থাকে। এরপরে যে কটা ভাজি তা মোটামুটি ভালোই হয়েছে। চাটা বানাই নিলাম। এখন অল্প করে কিছু শুকনো মরিচ ভাইজা রেখে দিই। আজকে সকালবেলা তরকারি আছে অল্প, তারপরও কিছু কিছু সময় হয় কি পানি ভাত কিন্তু তরকারি থেকে মরিচ বা একটু কাঁচা পেঁয়াজ দিয়ে বেশি ভালো লাগে। তো চাটা সাইকা নিতেছি, কিছু কইবা তুমি? তো যাও তাড়াতাড়ি আই পড়ো। আচ্ছা, তো এই জন্য আর কি কিছু মরিচ ভাইজা রেখে দিলাম, যে আবার যখন খাবো 9টা 10টা বাজে তখন কে চুলা জ্বালাইবে, এরপরও তো আবার কাজ আছে তাই না। এই জন্য একসাথে চা বানালাম, ওই চুলার ভিতরে কটা মরিচ ভাইজা রেখে দিলাম। আচ্ছা, মোটামুটি এখন একটু পাকঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে সবাই একসাথে চা পানি খায়। তারপরে আবার এই যে হাঁস মুরগিগুলা যে চিল্লা চিল্লে শুরু করতেছে খোপের ভিতরে বসে, আর বিশেষ করে যদি ষাঁড় মুরগি থাকে অনেক জ্বালায়, আর এটি তো অনেক চিল্লায়। এই ষাঁড় মুরগি এত খারাপ, ওরা একটু কোনো রকমের শুধু দেখে ফাঁকা দিয়ে যে একটু পরিষ্কার হয়েছে তাহলে তখন থেকে শুধু চিল্লাচিল্লি করতে থাকে। তো মুরগিটা ছাড়িয়ে দিলাম, অল্প কিছু আদার পানি দিয়ে তারপরে আমরা সকালের নাস্তা করবো ইনশাল্লাহ। আর আজকে হচ্ছে কি চাল ভাজি নেই, চাল ভাজা কিছু ফিল্ম বাটার ভিতরে রয়ে গেছে, সেগুলাই কেউ খাইতেছে না। আর সাফওয়ানের কিন্তু আমি এখনও হাত মুখ ধোয়াই নাই, কারণ হচ্ছে এটা যে চাগুলা যদি খাওয়া শেষ হয়ে যায়, বিছানাগুলা গোছানো টোছানো শেষ হয়ে যাবে, তারপরে একসাথে করে দুই মা ছেলে ভালোভাবে হাত মুখ ধুয়ে আসবো। তারপরে আবার দুপুরে রান্না বান্না যখন করব তখন। তা আমি সব কাজ শেষ করে আসছি। হীরা কিন্তু আবার তোয়ারে নিয়ে মাদ্রাসায় চলে গেছে। তো ভাবলাম যে হীরার বিছানাটা গুছাই, ওর বিছানাটা ঝাড়লাম, ঘরটা ঝাড়ু দিলাম। এখানে আমার আব্বা ঘুমায়, আমি মা আর সাফওয়ান একসাথে ঘুমাই। আমাদের সমস্ত বিছানাগুলো গুছাইলাম, টেবিলগুলো গুছাইলাম। আর এখন বাজে বেলা 9টার মতো। সজীবে এখনও ঘুমাইতে আছে। সব 4-5টা ঝাড়ু পোছা দিয়ে কাপড় চোপড় বিছানাগুলো যেগুলো ছিল সব রোদে নামাইলাম। আর এখন শেষমেশ আমি হাঁসগুলো ছাইড়া দিতেছি। আর হাঁসগুলো একটু লেট করে ছাড়ি এই কারণে যে মার হচ্ছে গিয়ে আরও 2-3 বছর আগে কিছু হাঁস আছে, যে হাঁসগুলো মার মাঝে মাঝে দুইটা একটা করে ডিম পাড়ে। দেরি করে যদি ছাড়ি তাহলে ওই হাঁসগুলো খোপের ভিতরে পারে, আর না হলে কি হয় যে বিলের ভিতরে যেয়ে পারে। এভাবে করে মা 4-5টা ডিম পাইছে বিলের ভিতরে। এজন্য আমরা খুব দেরি করে ছাড়ি। দেখা যায় মা 7টা বাজে একবার খোপ চেক করে, দেখে যে ডিম নাই। 8টা বাজে একবার চেক করে, তখন দেখা যায় হয়তো একটা বা দুইটা ডিম পায়। এজন্য আর কি হাঁসগুলো দেরি করে ছাড়তে হয়। তো এই সমস্ত সব কিছু করলাম। এখন হচ্ছে গিয়ে মা ছেলে কিছু ভাত খাবো সকালবেলা। আর সাফওয়ানরে পিছনে রাইখা আসছে মার কাছে যে মা ওরে একটু তুমি খেয়াল করো, আমি একটু পেঁয়াজ মরিচ দিয়ে কটা ভাত খাই। আর বিশেষ করে সকালবেলা কিন্তু এমনিতেও ভাত খাওয়া হয় না, বেশিরভাগ সময় চা এটা সেটা খাওয়ার পরে দেখা যায় রিয়নে বা সজীবে বাজার থেকে সিঙ্গারা পুরি নিয়ে আহে, ওই আর দুইটা একটা খায়, আবার ডিম সিদ্ধ করে দেয় সাফওয়ানের, সাফওয়ান তার পুরোটা খায় না, আমি একটু খাই, বা বড় ভাইয়ের দোকান থেকে আর রুটি নিয়ে আহে ওইখান থেকে একটু খাই। হ্যাঁ, ওইভাবে করতে করতে সকালের খাবারটা খাওয়া হয় না। তো আজকে মনে হলো যে কটা ভাত খাই। আর ভাত কটা খাওয়ার কারণ হচ্ছে আমি আর সাফওয়ান গোসল করে আসছি, আমরা আবার এক জায়গায় যাওয়ার জন্য সকাল সকালে গোসল করে আসছি আলহামদুলিল্লাহ। তো কোথায় গেলাম বা না গেলাম সেটা আবার পরবর্তী ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। আজকে কিন্তু এই পর্যন্তই। তো এখন ভাতগুলা খাই, ভাবছিলাম সাফওয়ানরে দিব, তো মা বলতে আছে সাফওয়ানের আমি খাওয়াই দিমনে, কারণ মা তো দুইটা একটা মরিচ দিয়ে খাবে, আমি তো তিন চারটা মরিচ খাবো, আর অনেকটা পরিমাণে ঝাল হইতে পারে। এই জন্য মা কইতে আছে তোর যেমনে মন চায় হেমনে খা, আমি ওরে খাওয়াই দিমনে। তো আমার থেকে অনেক বেশি ভালো পায় মা সাফওয়ানের, ওর মন বুঝে, ও কোনটা পছন্দ করে বা না করে সেটা বুঝে। তো সব কিছুই ভালো লাগে, মিস করি সালমানরে। সালমান কিন্তু শারীরিকভাবে একটু অসুস্থ, ওর শরীরে খুজলি পেঁচড়া দিয়ে ভইরা গেছে, ভিডিও কলে দেখছিলাম, খুব খারাপ লাগছে। যে কোনো সময় যাবো ইনশাল্লাহ, ওরে গিয়ে সুন্দরভাবে একটু ডাক্তার দেখাবো। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন ছেলেটার জন্য, আল্লাহ যেন ওরে 30 পারা কোরআন শরীফ মুখস্থ করার তৌফিক দেয়, ওর ব্রেনটা যেন ধরে রাখতে পারে সারা জীবন, ওরে যেন আল্লাহ সেই তৌফিক দেয়। হ্যাঁ, কি মা অসুস্থ, মার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন মাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, অনেক অনেক ভালোবাসা রইল। আজকে এখান থেকে শেষ করি, আল্লাহ হাফেজ।